ডিয়ার ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি গনগনি পার্কের কাছে, গনগনি পার্ক এবং ওয়াচ টাওয়ারের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গনগনি পার্ক এবং ওয়াচ টাওয়ার। এই যে আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি নিচের দিকে, যেটা একটা Grand canyon. গনগনি মানেই তো সবাই জানো একটা Grand canyon. ওই ক্যানিয়ন দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছি।
তুমি ইউটিউব চ্যানেল খুলছো? হ্যাঁ, তুমি ইউটিউব চ্যানেল খুলছো? হ্যাঁ। তা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম, সঙ্গে রিপোর্ট তুই।
এইখানে শোভা দেখার জন্য অনেকে কিন্তু উপস্থিত হয়েছেন। পরপর আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। নিশ্চয়ই জানো ক্যানিয়ন শব্দটার অর্থ। এটা দেখতে দেখতে জেনে নাও, ক্যানিয়ন শব্দের অর্থ হচ্ছে শুষ্ক নল। এটা হচ্ছে সেই ক্যানিয়ন যার নাম হচ্ছে Grand canyon, যেটা কেবল আমাদের এই paschim Medinipur Garbeta তেই রয়েছে।
এটা কি হয়
ঠিক আছে,
স্যার? রেকর্ডিংটা করে রে।
এটা হচ্ছে সেই ক্যানিয়ন, Grand canyon. ওকে, সবাই একটু দেখে নাও, এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে।
দেখ লামন পারবো কোনোদিন না। বোল্ডার বোল্ডার দুটো হেডনো দুটো ক। হ্যাঁ,
আমরা কিন্তু উঠে যাচ্ছি সেই ক্যানিয়নের শীর্ষ অংশের দিকে। পুরো লাল রং।
সাবধান, পা স্লিপ করবে। হ্যাঁ, আরে প্রকাশ বাবু বলুন, এগুলো কি ব্যাপার, কি সব ছাত্রছাত্রী?
এই জায়গাটা ওঠা কিন্তু একটু টাফ, একটু মানে অনেক টাফ। এইবার দেখতে পাচ্ছ সবাই কত সুন্দর একটা জায়গা, এখানে এলে আর যেতে ইচ্ছা হবে না। এই যে আমার সামনে রয়েছে এখন তিনজন ছাত্র, আমারই তিনজন ছাত্র, ওরাও আমার সঙ্গে উপরের দিকে উঠে এসেছে। এখান থেকে অন্যগুলার শীর্ষ অংশগুলো আমি দেখাচ্ছি। এটা আর একটা অংশ, এটা সম্পূর্ণ আলাদা অংশ। এখানে ইরোশন প্রক্রিয়াটা এত সুন্দর হয়েছে, বিভিন্ন রকমের ল্যান্ড ফর্মিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই, বিভিন্ন রকমের ল্যান্ড ফর্মিং রয়েছে। আর এখানেই কিন্তু অনেকগুলো শুটিং হয়েছে। আমি আস্তে আস্তে একটা একটা ল্যান্ড ফর্মিংয়ের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এটা একটা ল্যান্ড ফর্মিং, খুব সুন্দর, সুপার ল্যান্ড ফর্মিং। এই যে পুরোটাই যেন কেউ খুঁড়ে খুঁড়ে করেছে।
চলো উপরে আমি
এটা আর একটা পার্ট। ভিডিওটা আর বড় করব না, সবাই এই গনগনির অপরূপ দৃশ্যটা নিশ্চয়ই দেখে নিলে। খুব সুন্দর একটা জায়গা। তাহলে অবশ্যই খেয়াল রাখবে এখান থেকে ক্যানিয়ন শব্দের অর্থটা। Thank you everybody.